তিনটি কাজে বিলম্ব করিও না। ১. নামাজের ওয়াক্ত হলে। ২. মেয়ে বিয়ের উপযুক্ত হলে। ৩. লাশের জানাজা হয়ে গেলে। তিনটি জিনিস একবার আসে। ১. মাতা পিতা। ২. সৌন্দর্য। ৩. যৌবন। তিনটি জিনিস ফিরে আনা যায় না। ১. বন্দুকের গুলি। ২. মুখের কথা। ৩. শরীরের রুহ। তিনটি জিনিস মৃত্যুর পর উপকারে আসে। ১. সুসন্তান। ২. সদকা। ৩. ইসলাম। তিনটি জিনিস সম্মান নষ্ট করে। ১. চুরি করা। ২. মিথ্যা কথা বলা। ৩. চগলখুরি করা। তিনটি জিনিস চিন্তায় রাখে। ১. হিংসা। ২. অভাব। ৩. সন্দেহ। তিনটি জিনিসকে সবসময় মনে রেখো। ১. উপদেশ। ২. উপকার। ৩. মৃত্যু। তিনটি জিনিসকে আয়ত্তে রেখো। ১. রাগ। ২. জিহ্বা। ৩. অন্তর। তিনটি জিনিস অভ্যাস করো। ১. নামাজ পড়া। ২. সত্য বলা। ৩. হালাল রিজিক। তিনটি জিনিস থেকে দূরে থাকো। ১. মিথ্যা। ২. অহংকার। ৩. অভিশাপ। তিনটি জিনিসের জন্য যুদ্ধ করো। ১. দেশ। ২. জাতি। ৩. সত্য। তিনটি জিনিসকে চিন্তা করে ব্যবহার করো। ১. কলম। ২. কসম। ৩. কদম। তিনটি জিনিস ধ্বংস করে দেয়। ১. লোভ। ২. হিংসা। ৩. অহংকার। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে এগুলোর উপর আমল করা তৌফিক দান করুন। আমিন।